হ্যালো মধু ভাই, কোনে আছাও? কে ভাই, আমি তো বাজারে ভাই, দোকানে বসে আছি। সর্বনাশ রে ভাই, সর্বনাশ ভাই রে। আমি স্টোরের আশায় রে ভাই আমি দোকান বাকি খাইছি ভাই, কাঁচামাল বাকি খাইছি। আচ্ছা কাঁচামালের কাছে গেছি রে ভাই, কি কমু রে ভাই, আমার পাকা করলে ধরা দিছে আল্লাহ। দেন ভাই, আমি আর বিড়ি খাওয়ার উঠে আমি আমি কি চলবো রে ভাই। বাইরে তুই আমার একটা বুদ্ধি দে রে ভাই, আমি বাঁচবো না রে ভাই, আমি বাঁচবো না। আমি পঞ্চাশ হাজার টাকা ঋণ করছি রে ভাই, আকাশ ভাইয়ের কাছে আমি বিশ হাজার টাকা ভাই গেছি, এইটি আমি কেমনে দেবো রে ভাই? ভাই রে ভাই, তুই আমার বাঁচা রে ভাই, তুই আমার রক্ষা করে নিয়ে যা রে ভাই। আমার দোকানে ওরা বান্ধা রাখছে রে ভাই, তুই আমার বাঁচা বাঁচা রে ভাই ভাই।